সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন রূপে হাজির হতে দেখা গেল আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমকে। হিরো আলম মানেই ভাইরাল, হিরো আলম মানেই নতুন খবর। কিছুদিন আগে হিরো আলমের বিরুদ্ধে জিডি করেছেন তার অভিনেত্রী রিয়া চৌধুরী। আবার নতুনভাবে তিনি নতুন কন্টেন্ট নিয়ে আবার সবার সামনে হাজির হচ্ছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব হিরো আলম নতুন রূপে আবার কি কন্টেন্ট নিয়ে আসছেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নতুন রূপে আসছেন হিরো আলম। সম্প্রতি শ্যামবাজার নামে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন আলম। সেই সিনেমায় শুটিংয়ের বেশ কিছু মুহূর্তের স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তিনি। সেখানে তাকে নতুন রূপে দেখা গেছে। হিরো আলম জানান, আধিপত্য লড়াইয়ের গল্প নিয়ে তৈরি হচ্ছে শ্যামবাজার। সিনেমার কাহিনী, বিন্যাস ও সংলাপ লিখেছেন বাবুল রেজা। সিনেমার পরিচালক আকাশ আচার্য বলেন, হিরো আলম একজন মেধাবী আর্টিস্ট। কাজ করতে গিয়ে দেখলাম কাজের বাইরে আর অন্য কিছু চাহিদা নেই তার। আর আমার মনে হয় অভিনয়ের জন্য সুন্দর চেহারার প্রয়োজন হয় না, শুধু ভালো অভিনয় জানা দরকার, যা আলম পারে। আশা করছি দর্শক এই সিনেমার মাধ্যমে নতুন আলমকে বড় পর্দায় দেখবেন। বর্তমানে সিনেমাটির শুটিং চলছে সাভারের অভিনেতা ডিপজলের বাসায়, যেখানে তার সঙ্গে আরও অভিনয় করছেন রিয়া মনি, সুমা আকাশ, তনু পাণ্ডে, হিমু, ইভা, রিপন, গাজী, চমক, তারাসহ প্রমুখ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে হিরো আলম নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। সেই ছবিটির নাম হচ্ছে শ্যামবাজার। এই ছবিটি পরিচালনা করেছেন আকাশ আচার্য। আসলে হিরো আলম যে নতুন নতুন চমক দিচ্ছেন সেটা আসলে খুবই কল্পনার বাইরে। কারণ কয়েকদিন আগে, অর্থাৎ 3-4 দিন আগে তার বিরুদ্ধে একটি জিডি করেছেন তারই কো আর্টিস্ট রিয়া চৌধুরী। তার বিরুদ্ধে নাকি আজে বাজে মন্তব্য করেছেন হিরো আলম এবং তার সহযোগী কেউ, সেই জন্য তার বিরুদ্ধে জিডি করেছেন তিনি। আসলে এই যে হিরো আলম নতুন নতুন নাটক, নতুন নতুন তথ্য এইভাবে দেয়, তা একটা কল্পনার বাইরে। কারণ কিছুদিন আগে শোনা গেল যে তিনি ঢাকা 17 আসনের এমপি হিসেবে আবার নমিনেশন কিনছেন, সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। আবার নতুনভাবে তার বিরুদ্ধে জিডি করা হলো তার কো আর্টিস্ট রিয়া চৌধুরী। আবার আরেকটা তথ্য হলো এখন তিনি নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন, সেই ছবিটি হচ্ছে শ্যামবাজার। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যখনই যেটাই ছাড়েন সেটাই সাথে সাথে ভাইরাল হয়ে যায়। আসলে সেটাও কিছু কল্পনার বাইরে। এরকম কয়জন আছে? কারণ তার সম্পর্কে অনেক ভালো ভালো মন্তব্য করেছেন তারই পরিচালক আকাশ আচার্য। তিনি বলছেন যে একজন মেধাবী আর্টিস্ট তিনি, তিনি অভিনয় ছাড়া, কাজ ছাড়া আর কিছুই তার চাহিদা নেই, তার অর্থের কোনো চাহিদা নেই, তার কোনো কিছুর চাহিদা নেই, শুধু তার একটাই, সেটা কাজ।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।